আমার জীবনে এই প্রথমবার দেখো, জীবনে আমি একটা অনেক বড় জিনিস কিনে নিয়েছি অনলাইন থেকে। আর সেটা কি কিনেছি চলো চলো তোমাদেরকে সবটাই ভিডিওর মাধ্যমে বলছি। নমস্কার সবাইকে, আমার আরেকটি নতুন ভিডিওটা তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা যেহেতু বাইরে যাব, বাইরে কোথায় যাব চলো তোমাদেরকে আগে সেটা বলি। আমরা যাব হায়দ্রাবাদ। তো এখানটা যাওয়ার প্ল্যানিং ছিল প্রায় অনেক দিন থেকেই, যেহেতু পেটের রোগের জন্য, মানে একটুখানি হালকা চেক আপের জন্য, তো সেজন্য। তো এবারে চলো বলি সেটা আমি কি অর্ডার করেছি। এটা একটা বিশেষ জিনিস, মানে যেটা ছাড়া কিন্তু তুমি কোনোখানে যেতেই পারবে না, মানে দূরে কোথাও। জিনিসটা কিন্তু এসছে অনেক ভারী। প্রথমে তো বুঝেছিলাম যে খুলবোটা কি করে, মানে বুঝতেই পারছিলাম না। তারপর নিয়ে নিয়েছি একটা চাকু, ছুরির সাহায্যে এবারে এটাকে চলো খুলে নিব। আর আমার এক্সপ্রেশনটা দেখো, মানে আমি এত পরিমাণ খুশি হয়ে গিয়েছি না জিনিসটা দেখে কি বলবো। এই দেখো আমার গুপ্তধন কিন্তু ফাইনালি বেরিয়ে গেল। তা আমি কিন্তু একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম একটা ট্রলি, আর সেটা কিন্তু আমার জন্য, যেহেতু আমাদের একটা ট্রলি আছে কিন্তু এটা আর একটা ট্রলি, একটা আমি নেব একটা তোমাদের দাদাভাই নেবে। এবারে না ভালো করে চেকিং করব, মানে আমি কিন্তু দেখো ঠকিনি। তো জীবনে প্রথমবার আমি কোনো বড় কিছু অর্ডার করেছি, সেটাও আবার অনলাইন থেকে। আর তারপর এই যে এখানে একটা কি কার্ড দিয়েছে হয়তো। তো এই ট্রলিটা তোমাদের কেমন লাগলো? দাম খুব বেশি বড় নয়, তো এটা কিন্তু ছিল এল সাইজ, মানে একদমই লার্জ, মানে ওই ধরো 56 কি 60 সেন্টিমিটার এরকম। আমি অত ঠিক বুঝি না, তবে যেটা লেখা ছিল সেটাই আমি তোমাদেরকে বললাম। কোনোখানে কিন্তু যাওয়ার জন্য নিজের কিংবা আরেকজনের, মানে দুজনের যদি তোমরা যাও কাপাল, তো একদম কিন্তু পারফেক্ট, এখানে সমস্ত কিছু এঁটে যাবে। আর এই যে দেখো এখন খুলে নিলাম, যেহেতু এটা আমি নিজেই নেব। আর আমরা না ইচ্ছে ছিল আমরা একটা যাব ট্রেনে আর একটা যাব প্লেনে, কিন্তু আমাদের যেহেতু দুঃখবশত সামনেই পুজো, তো ট্রেনের কিন্তু আমরা কোনো টিকিট পাইনি। পুজোয় যেহেতু ট্রেনগুলো ভীষণ পরিমাণে ভিড় হয়, তো সেজন্য না ট্রেনের টিকিট কিন্তু সবাই 2-3 মাস আগেই কেটে নিয়েছে। তো আমরা কোনো রকম ট্রেনের টিকিট পাইনি, তো আমাদের কিন্তু যাতায়াত দুটোই প্লেনে। আর তোমরা তো জানো যে প্লেনে গেলে ফ্লাইট কিন্তু কখনোই নিজের 15 কিলোর বেশি ওয়েট নেবে না, তো সেজন্য আলাদা আলাদা নিতে হচ্ছে। আর জিনিস বেশি হলে কিন্তু এক্সট্রা চার্জেস। হায়দ্রাবাদে গিয়ে আমরা কোন হসপিটালে যাচ্ছি, কোন হোটেল এবং কি কি করছি, সমস্ত তো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও অবশ্যই আমার পাশে থেকো আর সাথে থেকো। তো চলো আমার এই ট্রলির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি।